পাকিস্তানের ক্রিকেটার আজম খান। ক্রিকেটার পরিচয়ের আগে তিনি আপনারা আমার মতে কারো না কারো বন্ধু, ভাই, আত্মীয় কিংবা সন্তান, সবার উপরে একজন মানুষ। দুনিয়ার বুকে প্রতিটি মানুষ আসে সৃষ্টিকর্তার ইচ্ছাতে, সৃষ্টিকর্তার পছন্দে তৈরি করা আকার আকৃতিতে, যেখানে মানুষের কোনো হাত থাকে না। তবে মানুষের সেই শারীরিক গঠন নিয়ে হাস্যরসে মেতে ওঠে কিছু মানুষ। দেহের গঠন কিংবা গায়ের রং মুখ্য হয়ে পড়ে তাদের কাছে। সেই সাথে আক্রান্ত ব্যক্তিকে মানসিকভাবে কষ্ট দেওয়ার ব্যাপার তো আছেই। এরকম এক ঘটনায় ঘটেছে আজম খানের সাথে। ক্রিকেটের মাঠে আজম ব্যর্থ হলেই সমালোচনা ওঠে তার শারীরিক গঠন নিয়ে। পাকিস্তানের সাবেক উইকেটরক্ষক ব্যাটার মঈন আলী খানের ছেলে জায়গা পেয়েছেন পাকিস্তানের বিশ্বকাপের স্কোয়াডে। খেলেছেন সর্বশেষ ইংল্যান্ডের সিরিজেও। ব্যাট হাতে খুব একটা ছন্দে নেই আজম। সর্বশেষ পাঁচ টি টোয়েন্টি ম্যাচে আজম খান আউট হয়েছেন রান না করেই। সর্বোচ্চ ইনিংস হার না মানা ত্রিশ রান। ইংল্যান্ড সিরিজে দ্বিতীয় টি টোয়েন্টিতে পাঁচ বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন আজম। উইকেট কিপিংয়ে মিস করেছেন দুটি ক্যাচ। সিরিজের শেষ ম্যাচের পর মাঠে প্রায় কেঁদে দিয়েছিলেন তিনি, যদিও পরে অধিনায়ক বাবর আজম তাকে শান্ত করেন। আজমের এমন পারফরমেন্সের পর আরও একবার ফিটনেস নিয়ে সমালোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজমের শারীরিক গঠন, ফিটনেস নিয়ে সমালোচনা করেছে সমর্থকেরা। ক্রিকেটার আজমের চেয়ে স্বাস্থ্যবান আজমের দিকেই যেন বেশি নজর নিন্দুকদের। Cricket ও স্কিলের চেয়ে বেশি আলোচনায় আসছে আজমের শারীরিক গঠন, ফিটনেস। এত এত সমালোচনার মাঝে একটি কাজ করে বসেছেন আজম। ইনস্টাগ্রামে নিজের অ্যাকাউন্ট থেকে সকল ছবি এবং ভিডিও ডিলিট করে দিয়েছেন তিনি। তার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টে এখন আর তার কোনো ছবি বা ভিডিও দেখা যাচ্ছে না। এমন কাজ আজম কেন করেছেন তা অবশ্য জানাননি তিনি। তবে ধারণা করা হচ্ছে ফিটনেস নিয়ে তীব্র সমালোচনা সইতে না পেরেই হয়তো এমন কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন আজম। টি টোয়েন্টি ফরম্যাটে বেশ সুনাম আছে আজমের। বিশ্বের নানা প্রান্তে ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়ান তিনি। খেলে গেছেন বিপিএলও, হাঁকিয়েছেন দারুণ এক সেঞ্চুরিও। তবে ফ্রাঞ্চাইজি লিগে যত ভালোই খেলুক, পাকিস্তানের জার্সিতে এখনও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি আজম। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বারো ইনিংসে আজমের রান মোট আটাশি, গড় দশের চেয়ে কম। ইংল্যান্ডের বিপক্ষে বৃষ্টিবিঘ্নিত সিরিজটায় দুই শূন্য ব্যবধানে হেরেছে পাকিস্তান। এই সিরিজে বিবর্ণ থাকাতে আজমকে নিয়ে এত কথা। কিন্তু এত কিছুর পরেও কোনোভাবে আজমের শরীর নিয়ে মজা করার ঘটনাকে স্বাভাবিক বানানোর সুযোগ নেই। সমালোচনা হতে পারে আজমের পারফরমেন্স নিয়ে, শারীরিক গঠন নিয়ে নয়।